ঘটনা ঘটেছিল, একটা একটা হত্যা মামলা দায়ের হয়েছে জসিম হত্যাকাণ্ডের। সেই সংক্রান্তে আমরা একজনকে গতরাতে গ্রেপ্তার করতে পেরেছি, মোহন নামে একজনের আমরা আমরা গ্রেপ্তার করেছি। বাকি যারা এটার সঙ্গে জড়িত তাদেরকে আমরা দ্রুতই আইনের আওতায় আনব। আমরা আমরা Munshiganj এর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের পুলিশের সকল টিম, সেনাবাহিনীর টিম, bjp টিম, আমরা সবাই এখনও মাঠে আসি মাঠে আছি এবং আমরা সর্বোচ্চভাবে আমরা চেষ্টা করছি যে Munshiganj কে, এই শান্তিপ্রিয় Munshiganj কে আরও শান্তিপ্রিয় করা, সুন্দর করা, যাতে কোথাও কোনো সংঘাত না হয়, কোথাও কোনো দ্বন্দ্ব মারামারি কিছু না হয়, মানুষ যাতে নির্বিঘ্নে তার জীবনযাত্রা পরিচালিত করতে পারে, এই লক্ষ্যে আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং এটা আরও জোরদার থেকে জোরদার হবে। ধন্যবাদ আপনাকে। তিনজন লোক, এই চারজনের মধ্যে তিনজন লোক হলো এই যে অটোরিকশা চালক শাকিলের হলো পরিচিত। এই লোকগুলোর নাম হলো, একজনের নাম হলো রাজন রাজন শেখ, আরেকজন আছে ইমরান সরকার, আর হলো শরীফ সুলতান আফসু। এই আফসু লোকটাই হলো মূলত এই শাকিলের পূর্ব পরিচিত এবং এই আফসু মূলত একটা বখাটে প্রকৃতির লোক এবং সে জুয়া খেলে এবং অনেক ধার দেনার মধ্যে আছে। সে তার এক আত্মীয়র কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে সে এই টাকাটা তাকে দিতে পারে না এবং আত্মীয় তাকে বারবার চাপ দেয় যে টাকাটা না দেওয়ার জন্য এবং গালিগালাজ করে। এক পর্যায়ে এই আফসু সিদ্ধান্ত নেয় যে আমাকে একটা অটোরিকশা চুরি করতে হবে। তার বন্ধু রাজন এবং ইমরানের সাথে সে যোগাযোগ করে যে একটা অটোরিকশা ছিনতাই করার প্ল্যান করে এবং ঘটনার দিন অর্থাৎ সাতাইশ তারিখে যখন শাকিল অটোরিকশাটা নিয়ে বের হয়েছে তখন এই রাজন তাকে তার রিক্সাটাই ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে তাকে মেরে ফেলার প্ল্যান করে। মেরে ফেলার প্ল্যান করলে তারা একটা চরমসুরা মাদ্রাসার সামনে এদের সাথে দেখা হয়, এই যে রাজন শেখের সাথে শাকিলের অটো রিক্সা চালক শাকিলের দেখা হয়। তাদের রিক্সাটা ভাড়া নিয়ে তারা নির্দিষ্ট এলাকা দিয়ে যাওয়া শুরু করে এবং তারা যাওয়ার পথেই প্ল্যানটা করে যে একে আমরা এর কাছে আমরা অটো রিক্সাটা ছিনতাই করবো এবং আমরা তাকে মেরে ফেলবো, এই প্ল্যানটা করে। এবং ওই সময়ে একটা অর্ধগলিত একটা মৃতদেহ উদ্ধার করেছি। এটা হলো রমজান বেগের মিলিটারি চকের একটা কাশবাগান থেকে আমি আমরা একটি একেবারে অর্ধগলিত ডেড বডি উদ্ধার করেছি, বলা যায় কঙ্কাল, একটা মাথাটাও বিচ্ছিন্ন ছিল। তো সেটা এই ডেড বডিটা উদ্ধারের পরে আমরা এটার তদন্তে নেমেছি এবং আমাদের যে টিম আছে ডিবি টিম এবং থানা পুলিশের টিম তদন্তে নেমে আমরা এটা কেন ডেড বডিটা কার সেটা প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং আইডেন্টিফাই প্রথমে আমরা তার যে কাপড় পরিহিত কাপড় চোপড় দেখে আইডেন্টিফাই করে যে এই লোকটির নাম হলো মোহাম্মদ শাকিল। এই শাকিল হলো মূলত একজন একটা অটো অটো চালক, ব্যাটারি চালিত অটো রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে। ওনার বাবার নাম হলো শাহিন খালাসি।
এই অটোরিক্সা চালক শাকিল গত মাসের সাতাইশ তারিখ থেকে সে মিসিং ছিল, সে নিখোঁজ ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এই গতকালকে তার ডেড বডিটা পাওয়া গেছে। সে মূলত ঘটনাটা আমি একটু সংক্ষেপ সংক্ষেপে বলি যে এইটার কানেকশনে যে লোকগুলোকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা গ্রেপ্তার করেছি চারজনকে। এই বনে ফেলে তারা এই অটোরিকশাটা নিয়ে চলে যায় এবং পরবর্তীতে অটোরিকশাটা বিক্রি করার তারা প্ল্যান করে নারায়ণগঞ্জের দিকে যেয়ে, এবং একজনকে ফোন দেয়। ফোন দিলে আরেকজন ইউস মাফলার, এই মাফলার দিয়ে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। জায়গাটার নাম হলো রমজান বেগ। রমজান বেগের কাশবনের পাশে ওই জায়গাটাতে নিয়ে যেয়ে তারা আগে নিজেদের মধ্যে, তারা যেহেতু আগে পূর্ব পরিচিত, নিজেদের মধ্যে কিছু সময় তারা লুডো খেলে মোবাইলে। লুডো খেলার পরে এক পর্যায়ে তারা প্ল্যান, প্রথমে একটা প্ল্যান করে যে তাদের তার গলায় থাকা মাফলার দিয়ে তাকে মেরে ফেলবে। প্রথমে একবার অ্যাটেন্ডে পারে নাই, পরবর্তীতে এক পাশে ধরে আপসু নিজে এবং আরেক পাশে রাজন শেখ এই তার গলার মাফলার দিয়ে গলার মাফলারটা দিয়ে শাকিলকে হত্যা করে। হত্যা করার পরে তাকে সেই ইউসুফ গাজীর কাছে রিক্সাটি বিক্রি করে বিশ হাজার টাকায়। এই বিশ হাজার টাকায় বিক্রি করে তারা ছয় হাজার পাঁচশো টাকা করে ভাগ করে নেয় এবং তার যে মোবাইল ফোনটি টাকায় বিক্রি করে। এই ছিল ঘটনাটি। এই ঘটনার আমরা এইটার সূত্র ধরে তাকে আমরা বিভিন্নভাবে কালকে যখন ডেড বডি আমরা পেয়েছি, ডেড বডি শনাক্ত করার পরে আমরা সম্ভাব্য সকল টিম, আমাদের ডিবি টিম এবং থানা পুলিশের টিম, আমরা বিভিন্নভাবে ভাগ হয়ে আমরা এটার ঘটনা তদন্তে নামি এবং এটার কানেকশনে আমরা রাতে, বিশেষ করে রাত দেড়টা দুইটার সময় আমরা দুজন কাকে ধরি এবং প্রথমের দিকে তারা স্বীকার করে না, পরবর্তীতে স্বীকার করে যে হ্যাঁ আমরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে অন্যান্য যে যারা জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং যে গ্যারেজে এটা বিক্রি হয়েছে অর্থাৎ ইউসুফ গাজী, সেই ইউসুফ গাজীর গ্যারেজ থেকে এটা বিভাজিত অবস্থায় আমরা অটোটি উদ্ধার করেছি। এখন আমাদের এই ঘটনাটি আমরা টোটাল আইডেন্টিফাই করতে পেরেছি এবং এটার সাথে কানেক্টেড সকল ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ঘটনাকারী হলো আপসু,
আফসু। তার তার নামে কি স্যার কোনো ক্রিমিনাল হিস্টোরি পাওয়া যায়নি? এর আগে কোনো অটো ছিনতাই বা
পাইনি, তবে আমরা খুঁজছি ওটা, যদি ওরকম কোনো ইয়ে থাকে। তবে আপাতত আমরা যেটা চেক করেছি যতগুলো, আর প্রিভিয়াস কোনো এরকম ছিনতাই বা ডাকাতির কোনো ইতিহাস পাইনি। তারপরে আমরা আরও খোঁজখবর নিচ্ছি যে যেহেতু আমরা এটা শেষ রাতে ধরছি, খুব বেশি সময় হয়নি, একটু আগেই আমরা এটা তবে বখা বখাটে প্রকৃতির,
এই ঘটনা
পূর্ব পরিচিত, আগে থেকেই একই এলাকার পূর্ব পরিচিত। আমি আগে বলেছি যে মূলত সে অনেক ঋণী হয়ে গেছিল, যে ঋণটা পরিশোধ করার জন্য সে প্ল্যান করেছে যে, এবং প্ল্যান করেছেই যে আজকে একটা অটো ছিনতাই করব। প্রথমেই যেহেতু শাকিলের অটো রিক্সাটা দেখতে পেয়েছে সকালবেলায়, তখনই সে প্ল্যান করেছে যে এই অটো রিক্সাটা নিয়েই যাবে এবং তার বন্ধু যে অন্য আছে রাজন এবং আরেকজন, তার সাথে কথা বলেই তারা অটো রিক্সাটা নিয়ে তাকে তার সাথে কথাবার্তা বলে এক পর্যায়ে তার গলার মাফলার দিয়ে এবং মাফলারটাও একটা নদীতে তারা ফেলে দেয়।
মূল পরিকল্পনাকারী হত্যা করল
করেছে জাস্ট বিশ হাজার টাকা, আর মোবাইলটা বিক্রি করেছে দুই হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, এবং তারা ছয় হাজার পাঁচশো টাকা করে ভাগ পেয়েছে।
বাইশ হাজার টাকায়।
মানে ওই যে তিনজন ঘটনার সাথে জড়িত ছিল হলো তিনজন, তিন বন্ধু, এবং পরবর্তীতে যে গ্যারেজে তারা বিক্রি করেছে ইউসুফ গাজী, সেই ইউসুফ গাজীকেও আমরা অ্যারেস্ট করেছি। তো তাদেরকেও আমরা আইনের আওতায় আনতেছি। এটা সবাই যদি সচেতন থাকি এবং এভাবে যদি আমরা ডিটেক্ট করতে পারি যে কোনো একটা ঘটনা, আমরা চাই যে কোনো ঘটনা ঘটবেই না, এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা মানুষের জীবনহানি, এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটার জন্য আমাদের টহল টিম, আমাদের গোয়েন্দা টিম, সকল টিম কাজ করা আছে। তারপরেও এরকম দু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে দ্রুত যদি আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারি যারা জড়িত, তাহলে এই ধরনের ঘটনা অবশ্যই কমে যাবে।
না, আমি যেটা।
এটা তাহলে আরো একটু বড় ঘটনা বলতে হয়, এই লোকটি যখন নিখোঁজ হয়েছে, নিখোঁজ হলে তার পরিবার কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে কিন্তু জানানোর চেষ্টা করেছে যে আমাদের এই লোকটা নিখোঁজ। এবং আমরা এক পর্যায়ে প্রথমের দিকে যখন নিখোঁজের সংবাদটা পেয়েছিলাম, এটা নিয়ে আমরা কাজও করেছি, নির্বাচনের আগে কাজ করেছি। মানে তাকে একবার আমরা মনে হয়েছিল যে মহেশখালীর দিকে তার অবস্থান পাওয়া যাচ্ছে, অর্থাৎ একজন রিং দিয়ে বলছে যে আমাদের এখানে আছে, আমরা সেখানেও কথা বলেছি, সেখানেও আমরা টিম পাঠানোর চেষ্টা করেছি, কিন্তু পরে আমরা যাচাই বাছাই করে দেখছি যে না, সে সেখানে সে নাই, সেখানে নাই। পরবর্তীতে তার বিভিন্ন আমরা ম্যানুয়ালি চেষ্টা করেছি বেশিরভাগ সময়, এবং ডিজিটালিও আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি যে আসলে তার অবস্থানটা কোথায় হতে পারে। তো কালকে যখন আনফর্চুনেটলি যখন আমরা যখন এটা পেয়েছি, ডেড বডিটা যখন আমরা পেয়েছি, তখন আমরা মানে এইটা আসলেই কি নিখোঁজ শাকিলের ডেড বডি কিনা সেটা নিয়ে, কারণ আপনারা দেখেছেন যে ডেড বডির যে ছবিটা, এটা আসলেই একেবারে ডিকম্পোস্ট এবং শুধু কঙ্কালটা রয়েছে, মাথাটাও বিচ্ছিন্ন ছিল। পরে তার আত্মীয় স্বজন, তার বাবা মা সবাই এখানে যায় এবং গেলে তার পরিহিত বস্ত্র দেখে তারা চিনতে পারে, তারা শনাক্ত করে যে ইনি নিখোঁজ শাকিল। এবং নিখোঁজ শাকিলের সাথে আমাদের সর্বশেষ কার সাথে কথা হয়েছিল, কার সাথে সে ওঠা চলাফেরা করে, তার বন্ধু কারা কারা আছে, এই বিষয়গুলো আমরা খোঁজখবর নেওয়া শুরু করি। এবং এক পর্যায়ে আমরা মোটামুটি একটা ধারণা পাই যে এই যারা আমরা ধরেছি যে এরা জড়িত হতে পারে। তো একজন কাকে যখন আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেছি যে এই লোকটি জড়িত থাকবে, সর্বশেষ তার সাথেই এর দেখা গেছে, চলাফেরা করেছে বা তার সাথেই কথা হয়েছে, এগুলো সূত্র ধরেই আমরা একজন ধরেছি। এরপরে তার স্বীকারোক্তি মতো রাত চারটা পর্যন্ত আমাদের অভিযানটা চলেছে এবং আমরা বাকিদেরকে গ্রেপ্তার করতে পেরেছি।
স্যার, ছোট্ট করে সবশেষ একটু জানতে চাই।
আমরা বলি যে Munshiganj এ যেহেতু এটা লোকাল অনেকগুলো রোড রয়েছে এবং অসংখ্য কিন্তু অটো, মিশুক, সিএনজির এখানে চলাচল আছে। আমাদের পরামর্শটা এরকম যে বিশেষ করে অটো চালক বা যাত্রীদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকলো যে গভীর রাতে বা একাকী নির্জন জায়গায়, যে জায়গাগুলোতে আমাদের সব জায়গায় আমাদের টহল টিম আছে, ইন্টেলিজেন্স আছে, তারপরেও এটা দুষ্কৃতকারীর তো কোনো ঠিক নাই যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাতে পারে। এই সব জায়গায় চলাফেরার ক্ষেত্রে যদি আপনারা ইনসিকিউর মনে করেন তাহলে অবশ্যই আমাদের নিকটস্থ জায়গায় থানায় জানাবেন যে আমরা এই রাস্তায় চলাফেরা করছি, বা আমরা জনসাধারণকেও আমরা অ্যাওয়ার করার চেষ্টা করছি যে আপনারা যদি সবাই সচেতন হন, যদি পুলিশের সাথে পাবলিকও যদি সচেতন হয়, তাহলে কিন্তু এই যে অটো রিক্সার সঙ্গে ছিনতাইয়ের সঙ্গে যারা জড়িত এই দুষ্কৃতকারী খুব বেশি দিন সাস্টেন করতে পারবে না। জনগণকে সচেতন করাটা এটা একটা দরকার, এবং এই ধরনের ঘটনা ঘটলে যাতে দ্রুত অপরাধীকে আইনের আওতায় আনা যায় সেই জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা যদি প্রচেষ্টা এই যখন কালকে ডেড বডিটা পাওয়া হয়েছে তখন তো শনাক্ত হওয়ার পরে বাদীর বাবা বাদীর বাবা মানে ভিকটিমের বাবা অর্থাৎ শাকিলের বাবা বাদী হয়ে মামলাটি করেছে এবং এটা তখন অজ্ঞাতনামা হিসেবেই তারা মামলাটা দিয়েছে। এবং এই মামলাটি হয়েছে একটা মার্ডার কেস হয়েছে কালকে তিনশো দুই দুইশো একের একটি মামলা আমরা রুজু করেছি অজ্ঞাতনামা আসামি দিয়ে। এখন আমরা যেহেতু টোটাল ঘটনাটা পেয়ে গেছি, এখন এটার সঙ্গে যারা যারা জড়িত আরও আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি, যদি আরও কেউ জড়িত থাকে সেটাও আমরা খুঁজে। তো এখন পর্যন্ত আমাদের মনে হচ্ছে যে এই চারজনেই, মূলত তিনজন জড়িত আর একজন হলো অটো যে কিনছে, তা সে যেহেতু জেনে শুনেই একটা চোরাই মাল কিনতেছে, সুতরাং সে এটা তো দায় এড়াতে পারে না।
তো এই যে এই
অর্থাৎ প্রোঅ্যাক্টিভ কাজ এবং করি এবং ঘটনা ঘটলে যাতে রিঅ্যাক্টিভ দ্রুত আমরা গ্রেপ্তার উদ্ধার করতে পারি, তাহলে এই ধরনের ঘটনাগুলি দ্রুতই কমে যাবে। এটার সঙ্গে যারা জড়িত, যে চক্রগুলো এই ছিনতাই এবং চুরির সঙ্গে জড়িত, তাদেরকে যদি আমরা আইনের আওতায় এইভাবে নিয়ে আসতে পারি তাহলে এই সংখ্যা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কমে যাবে।
এরকম কি
আমরা নজরদারির মধ্যে রাখছি। আপনি ভালো প্রশ্ন করেছেন, আমাদের অফিসার ইনচার্জ আছে এবং অন্যান্য ডিবি টিম আছে। আমরা এটা খুঁজে দেখছি যে কতগুলো এই ধরনের ভাঙ্গারি দোকান আছে এবং এদের গতিবিধি লক্ষ্য রাখা। হ্যাঁ, সবগুলোই যে চোরাই গাড়ি যে ভাঙ্গারি দোকানে বিক্রি হয় তা না, অনেক এমনি নর্মালি ভাঙ্গা চোরা গাড়িও কিন্তু ওগুলোতে বিক্রি হয়। তো এ আপনি বলেছেন, এটা আমরা নজরদারি রাখবো যাতে এরা অপরাধ করে আর পার পেতে না পারে। আমাদের মেসেজ একটাই যে অপরাধ করলে কেউ পার পাবে না, অপরাধীকে অবশ্যই আইনের আওতায় আসবেই, আসতেই হবে, এটা আমাদের মেসেজ ছিল। হ্যাঁ, আধারা, চর আধারায় যে একটা
আমি শাকিলের ভগ্নিপতি। গত সাতাশ তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার এই সন্ধ্যার সাতটা পর থেকে শাকিল মিশুক চালাইতো, মিশুক গাড়ি সহকারে নিখোঁজ। মোবাইলে পাচ্ছিলাম না, মোবাইল বন্ধ ছিল ডাইরেক্ট। তো আমরা পরের দিন সকালে জিটি করি, থানা পুলিশ করি। তো জিটির মাধ্যমে এমআইএ নাম্বার থেকে ওর ফোন নাম্বারটা আপনার পাওয়া যায় লাস্ট লোকেশন গজারিয়া গাঙের মাঝখানে। পরে আমরা বিভিন্ন মাধ্যমে বিজ্ঞাপন দিই, বিভিন্ন জায়গায় খোঁজ করি, পুলিশের মাধ্যমে চেষ্টা করি, বিভিন্ন মিডিয়ায় আমরা দিয়েছিলাম, কোনো খোঁজ পাওয়া যায়নি।
দীর্ঘদিন আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, ওর কোনো সংবাদ পাইনি, খোঁজও পাইনি। তারপর আপনি হঠাৎ করে আমার এই স্বাস্থ্যশালা ও চরকিশোরগঞ্জ বুচ্চগ্রাম রাজমিস্ত্রি কাজ করতো, ও তিন চার দিন ধরে ওই জায়গায় কাজ করতো। কালকে হঠাৎ তিনটা বাজে যেখানে কাজ করতো ওই জায়গায় এই বাচ্চারা বলছে যে আমরা দুই তিন দিন আগে একটা লাশ দেখেছি এই চরকিশোরগঞ্জ বুচ্চগ্রামের এই আপনার এই সুতারপাড় যেই এই মিলিটারি চর ছিল, ওই চকের মাঝখানে ক্ষেতের শেষ জায়গায় ওর লাশটা দেখা গেছে। তো আমার ওই স্বাস্থ্য শালা ও গেছিলো, ওর সাথে আরও তিনজন ব্যক্তি ছিল রাজের। ও সর্বশেষ আমার আমাদের গ্রামবাসীর সকলের বক্তব্য হলো, আমার একটা মাত্র নিজের ভাইয়ের মতো আমি ওকে ভালোবাসতাম। তো আমরা চাই সর্বশেষ আমাদের স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে এই খুনিদের ফাঁসি চাই। আমরা একমাত্র ফাঁসি চাই, অন্য কিছু চাই না। আমরা ডাইরেক্ট ওদের ফাঁসি চাই, জানের বদলে জান, ওদের ডাইরেক্ট ফাঁসি চাই।